সবাই তো কক্সবাজার যায়, কিন্তু কক্সবাজার আসল সৌন্দর্য কোনটা বলতে পারবেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, সেটা হলো মেরিন ড্রাইভ রোড। একদিন সময় নিয়ে কীভাবে মেরিন ড্রাইভ রোডের জনপ্রিয় স্পটগুলো ঘুরে আসবেন সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আমি Arman Aziz, সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। মেরিন ড্রাইভ যেতে হলে আপনাকে কলাতলী থেকে অটো অথবা চান্দের গাড়ি রিজার্ভ করে যেতে হবে। গাড়ি ভাড়া সিজন বেঁধে ওঠানামা করবে। কলাতলী থেকে সারাদিনের জন্য অটো রিজার্ভ করে চললাম ৮০ কিলোমিটার দীর্ঘ এই সড়কের পথে। টেকনাফ পর্যন্ত গেলে অটোর ভাড়া পড়বে 2 থেকে 2,500 টাকা, আর পাটুয়ারটেক পর্যন্ত নিলে পড়বে 1,500 থেকে 2,000 টাকা। কিছু দূর যাওয়ার পর অটোওয়ালা মামা বলল, এই বিচে নাকি লাল কাঁকড়ার দেখা মেলে। বিচটার নাম লাল কাঁকড়া বিচ। এটা যাত্রার প্রথমেই পড়বে। উনি বলল, সচরাচর এসব বিচে লাল কাঁকড়ার দেখা মেলে না, তাই অটো থামিয়ে দেখতে গেলাম সমুদ্রের বিচে। লাল কাঁকড়ার বৈশিষ্ট্য হচ্ছে এরা রোদে বের হয় আর শব্দ ফেলে ছুটে পালায়, ঢুকে পড়ে সৈকতের বালিতে নিজেদের তৈরি করা ঘরে। কাছে যাওয়া মুশকিল, তাই দূর থেকে ক্যামেরার জুম দিয়ে দেখা। কিছু দূর যাওয়ার পর রেজুখাল চেকপোস্টে পড়লাম। সমস্যা হলো চেকপোস্টের সামনে একটা সরু ব্রিজ, যেটা দিয়ে একসাথে গাড়িগুলো আসা যাওয়া করতে পারে না, তাই এক পাশের গাড়ি অপেক্ষা করে আরেক পাশের গাড়ি আসতে হয়। আর হ্যাঁ, আরেকটা কথা, আসার সময় কিন্তু অনেক চেকপোস্ট পাবেন, তাই এনআইডি বা পরিচয়পত্র সাথেই রাখবেন। মেরিন ড্রাইভ রোডের বিশেষত্ব হচ্ছে এক পাশে সাগর আর আরেক পাশে পাহাড়, আর মাঝ দিয়ে সড়ক। মনে হবে যেন সমুদ্র আর নীল আকাশ মিশে একাকার হয়ে যাচ্ছে। 20-25 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর এসে পৌঁছলাম মেরিন ড্রাইভ রোডের অন্যতম জনপ্রিয় স্পট পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এই বিচে আসলে আপনি পাথরের এরকম আকৃতির নানা রকম ব্লক দেখতে পারবেন। এখন আমরা যাচ্ছি মেরিন ড্রাইভ রোডে আমার সবচেয়ে পছন্দের স্পট শামলাপুর বিচ। পাটুয়ারটেক হতে 15 কিলোমিটার পাড়ি দিলেই আসতে পারবেন এই বিচে। পছন্দের কারণ হচ্ছে এই বিচের সাম্পানগুলো আর বিচের সাথে সারি সারি নারকেল গাছের দৃশ্য। ঐতিহ্যবাহী সাম্পান আর নারিকেল গাছের সংমিশ্রণ আমাকে বারবার বিমোহিত করে তোলে। আরেকটা ভালো দিক হলো এই স্পটে দর্শনার্থী একদম কম আসে, অর্থাৎ জায়গাটা একদম নিরিবিলি। সমুদ্রকে আমার সচরাচর শান্তভাবে উপভোগ করতে ভালো লাগে। যারা নিরিবিলি কোনো জায়গা খোঁজেন তাদের জন্য এটা একদম পারফেক্ট। এখন সমুদ্রে মাছ ধরা নিষেধ, তাই সাম্পানগুলো বিচে সারি সারি বাঁধা আছে, যা এই বিচকে দিয়েছে এক নতুন মাত্রার সৌন্দর্য। শামলাপুর থেকে এবার ফেরার পালা, তবে আমরা কিছু স্পট রেখে দিয়েছি আসার সময় দেখার জন্য। আপনারা চাইলে টেকনাফ পর্যন্ত যেতে পারেন। আসার পথে নামলাম দোলনা বিচ। এখানে ঝাউ গাছে দোলনা বসানো হয়েছে যাতে